রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার ডাবল ডিস্ক গত রাত্রে একটা ভিডিও দেখা হয়েছিল, আলহামদুলিল্লাহ সাথে সাথে বিক্রি হয়ে গেছে। এটাও ডাবল ডিস্ক এবিএস এবং দুই বছর জন্য ব্যাংকটা করা আছে দুই হাজার চব্বিশের ছয় মাসের, তার মানে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স এই বাইকটি, মাত্র বারোশো কিলো চলা। তো একটা বাইক পাঁচ মাসের বয়স এবং রানিং বছরের bike, update bike, double disc এবং বারোশো কিলো চলছে, এই বাইকটি দেখার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই দেখার। আমি যা দেখার আমি দেখেছি আপনাদের পক্ষে, বাইক তো আমি নিজে ব্যবহার করবো না, আপনাদের জন্য কিন্তু আমি দেখেছি। তো আমার দেখা আপনার দেখা একই মনে করবেন, ঠিক আছে? বা এই মোবাইলে দেখা বাস্তব দেখা একই মনে করবেন ইনশাল্লাহ। আমি এমনভাবেই দেখাবো যে বাস্তবেও ফেল, ঠিক আছে? তো বাইকটির দাম পড়ব ভিডিও শেষে। তো তার আগে একটা কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি। জি, এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। দেখেন সামনে টায়ারের, এই যে টায়ারের রং, এই যে ছোট ছোট ফুল দেখতেছেন না, এই যে বিট, এটা শোরুমের সাথে মিলে মিলে নেবেন। আমি ব্যাখ্যা সহকারে বলতেছি, কিন্তু এই টায়ারের যে ছোট মানে এই যে বিটটা আছে, এটা মানে একদমই চিকন ভিট, মানে শোয়ের শোয়ের মতো চিকন, সেটাও কিন্তু শোরুম কন্ডিশনে আছে, মানে ক্ষয় যায় নাই। দেখতে পাচ্ছেন এই যে টায়ারের ভিতর দিয়ে রঙও আছে। এটা হচ্ছে প্রথম প্রমাণ। দ্বিতীয় প্রমাণ, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় গেছে কিনা, চুল পরিমাণ অসম্ভব যায় না। কিন্তু সকাবের চেহারা দেখেন, শো লাইট সহ এবিএস দেখতে পাচ্ছেন, দুইটি সকাব দেখেন, মাঠগাটটা দেখেন, এই মাথা থেকে নিয়ে নিচ পর্যন্ত, এই যে মাথা দেখেন তো একটা খুদ আছে, এক জায়গা তো খুদ নেই, এক জায়গা তো নেই, ঠিক আছে? দেখেন কোনো ধরনের মার খাওয়া, অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই নেই। হেডলাইটের গ্লাসটা এখন দেখাবো। দেখেন এই বাইকটিতে একটা খুদ দেখাবেন পাঁচশো টাকা কম নেবে। দেখেন হেডলাইটের গ্লাস অরিজিনাল, এই লোগোটাও অরিজিনাল দেখেন। হ্যাঁ, এই চোখটা, এই চোখটাও কিন্তু অরিজিনাল। এই ফ্রেমটা দেখতেছেন, ফ্রেমটাও অরিজিনাল। এইভাবে ব্যাখ্যা কয়জন দেবে দেখেন, দেখেন তো উপরে দেখেন গ্লাসটা একদম নিখুঁত। কারণ এই বাইকটি যে এত নিখুঁত আছে এর মূল কারণ হচ্ছে বয়স কম, চলছে কম, ব্যবহার ব্যবহার করছে কম এবং বয়স্ক লোকের বাইক। এই যে দেখেন সাইড কভারটা দেখেন, সিগন্যাল লাইট সহ। এইদিকে যে পড়ে নেই, সামনের দিকে পড়ে নেই, তার প্রমাণ অক্ষর অক্ষরও কিন্তু আমি দেখাইছি। এখন এই দিকে পড়ে নাই, তার প্রমাণ এই সিগন্যাল লাইট, তার প্রমাণ এটা দেখেন, তার প্রমাণ এটা দেখেন কোনো খুঁত আছে, তার প্রমাণ লুকিং গ্লাস, ঠিক আছে? হ্যান্ডেল চাপা সুইচ তো আছেই। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো টাঙ্কিতে একটা খুদ খুঁজে পান কিনা, অসম্ভব, একটা খুদও খুঁজে পাবেন না। এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ, কোনো দিকে পড়ে নাই। বাম্পার আমি পলি লাগিয়ে দিবনি যাতে নতুন দেখা যায়, এখানেও স্টিকার লাগিয়ে দিবনি যাতে নতুন দেখা যায়, মানে শোরুমে যেরকম থাকে ওইরকম আপনাদের জন্য করে দিব, যাতে কোনো একটা এলাকাত গেলে বলতে পারে না যে বাইকটি ব্যবহার হয়েছে, এই কথা যাতে না বলতে পারে, ঠিক আছে। ইঞ্জিন গার্ডটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, একটা কথা বলবো না বাইকটার ইঞ্জিন সম্পর্কে, কারণ দুইটা কথা বললেই সময়টাই নষ্ট হয়ে যাবে। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো সহ দেখেন, এই যে পাওদানি, শোরুমের পাওদানি আর এই পাওদানির মধ্যে কোনো পার্থক্য নেই। বিশ্বাস না হলে চেক করে নেবেন, দেখেন বিশ্বাস না হলে চেক করে নেবেন। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদমই নিখুঁত। এই গাড়িটা ধোয়াও হয় নাই, ধোয়া ধোয়া অবস্থায় কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সিগন্যাল লাইট, সারি গার্ডার দেখেন, এখানে ব্যাগ রাখার একটা হুক আছে। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। দুই বছর জন্য ব্যাংক ড্রাফট করাই আছে। এই ব্যাংক ড্রাফটের রিসিপ্ট দিয়ে আপনারা যে কোনো জেলা থেকেই নাম্বার করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দুই বছরের জন্য বারো হাজার টাকা জমা দেওয়া আছে, তাহলে এইদিকে বারো হাজার, আর বাইকের দাম দুই লক্ষ তিরিশ হাজার, তাহলে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা এই বাইকটা কিন্তু পরন পরে আছে, ঠিক আছে। তো এই রিসিপ্ট এবং আমরা যে ফাইল আপনাদের নামে পরিবর্তন করে দিব, সেই ফাইল দিয়ে এবং এই ব্যাংকের রিসিপ্ট দিয়ে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা এখান থেকে অনলাইন ডাটা সহ করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ দেখতে পাচ্ছেন, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। এবং পিছনে টায়ারটাও দেখাবো, দেখেন পিছনে টায়ারের রং, এই যে রং নীল একটা হলুদ একটা, দুইটি রং সমানে হাসতেছে, দেখেন এই যে, এটাকে বলা হয় প্রমাণ, যে বারোশো কিলো যে চলছে যে এটাই প্রমাণ, আর কিছু প্রমাণ লাগবে না। এবং টায়ারটাও চেক করে করবেন যে কোনো একটা শোরুমে গিয়ে যে এই টায়ারটা চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা, দেখেন তো, এবং মোটা টায়ার এটা। এবং এই দিক থেকে যদি দেখাই তাহলেও একটা খুঁত খুঁজে পাবেন না। দেখেন আমি আস্তে আস্তে ক্যামেরা ঘোরাইতেছি, সাইড কভার সহ নিচের পাওদানিগুলো দেখেন কি নিখুঁত, কোনো দিকে যে পড়ে নাই এই পাওদানিগুলোই প্রমাণ, ঠিক আছে। এবং সাইলেন্সারটা দেখেন কি ডেকোরেশন করেছে, আপনাকে কোনো কিছুই করতে হবে না, শুধু তেল উঠাবেন, মোবিল উঠাবেন, এছাড়া কোনো কাজ নাই। পিছনে সিং ডিস্ক এবং এবিএস দেখতে পাচ্ছেন, double disc double channel A B S এই বাইকটি। দেখেন টাঙ্কির এই সাইডটা দেখেন, একটা খুদ খুঁজে পান কিনা দেখেন তো, অসম্ভব, একটা খুদও আপনারা খুঁজে পাবেন না।
দেখেন একটা খুদও খুঁজে পাবেন না এই টাঙ্গিতে, যত কাছে নেবে ততই কিন্তু গ্লেজ বাড়বে আর বাড়বে, কারণ চব্বিশের বাইক তো চব্বিশের বাইক বলে কথা, ঠিক আছে না? দেখেন সুপার ফ্রেশ, একদমই নিখুঁত, ঠিক এরকম লাগবে। এবং এই সাইডের ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন সম্পর্কে মানে দুইটা পাঁচটা কথা বললেই সময় নষ্ট, ঠিক আছে না? বাম্পারটা দেখেন, বাম্পারটাও আমি পলি লাগিয়ে দেবো। এখন এই সাইডে যে পরে নাই তার প্রথম প্রমাণ বাম্পার, গাড়ি যে এক্সিডেন্ট হয় নাই, কারণ এক্সিডেন্ট করা গাড়ি আমি সহজে কিনি না। এই দিকে পড়ে নাই, এটা একটা প্রমাণ, প্রথম প্রমাণ বাম্পার, দ্বিতীয় প্রমাণ এটা দেখেন একদম নিখুঁত, তৃতীয় প্রমাণ এই হ্যান্ডেলের এটা মাথাটা শোরুম কন্ডিশন, দেখেন শোরুমের সাথে মিলে নেবেন এটা। এরপর প্রমাণ এটা লুকিং গ্লাস একদম নিখুঁত, ঠিক আছে না? এবং সিগন্যাল লাইট এটাও একটা প্রমাণ, এই দিকে যে পড়ে নেই। এই ভাইজার স্টিকার এটাও একটা প্রমাণ, এই দিকে পড়ে নেই। তো সব দিকেই পড়ে নাই, প্রমাণ সহকারে কথা বললাম। একটা হচ্ছে বাইকটি চব্বিশের মাঝে মাঝে, দ্বিতীয় হচ্ছে বারোশো কিলো চলা, তৃতীয় হচ্ছে এক্সিডিং হয় নাই, চতুর্থ হচ্ছে শোরুম কন্ডিশন কালার, দেখেন শোরুম কন্ডিশন কালার। তো একটা বাইক নতুন যা যা থাকে এটাও তাই তাই আছে, এখানে আর কি চান, ঠিক আছে? হ্যান্ডেলের চাপা সুইচ দেখেন টসটসা দশ, মানে একদম পরিষ্কার হ্যান্ডেল সহ, এবং দুইটি চাবি সহ আছে, একটা চাবিও দাগ পড়ে নেই, দুইটি চাবি একদম ইনটেক, ঠিক আছে? এখন বাইকটি সাউন্ড কোয়ালিটি শোনাবো। রানিং অবস্থায় আছে, দেখেন রানিং অবস্থায় সাউন্ডটা দেখেন কত স্মুথ সাউন্ড, মানে শোরুম কন্ডিশন সাউন্ড যদি না হয় গাড়ি ব্যাক দিবেন। সাউন্ডটা দেখছেন, সাউন্ড আমি আবারও বলতেছি, এই বাইকটির sound showroom condition, engine showroom condition, পুরা বডি নিখুঁত এবং অ্যাক্সিডেন্ট থেকে মুক্ত। এরপরে বয়স কম, তারপরে আবার আরও কম চলা, মানে বয়স ছয় মাস হলেও চলছে আবার বারোশো কিলো, তাহলে বাইকটি নতুন হবে না? একশো পার্সেন্ট গ্যারান্টি নতুন হবে। তার প্রমাণ হাইড্রোলিকের ডিস্ক দেখাইছি, টায়ার দেখাইছি, দুই চাবি দেখাইছি। টায়ারটা দেখছেন, আমি আবারও দেখতেছি টায়ারটা দেখেন রঙই ওখানে। তো সব মিলে বাইকটি নতুন পেয়ে যাচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে চলতি বছরের বাইক পেয়ে যাচ্ছেন, তেইশের বাইক না, চলতি বছরের বাইক। এই বাইকটির দামই আসবে এখন, বাইকটির দাম মাত্র দুই লক্ষ তিন হাজার টাকা, দুই লক্ষ তিন হাজার টাকা ফিক্সড প্রাইস একদম।